আবারও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার উপকূলীয় এলাকায় বাংলাদেশি মৎস্যজীবীর ট্রলার আটক। বাহাত্তর ঘন্টায় তিনটি ট্রলার ধরা পড়ায় চাঞ্চল্য। দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার উপকূলীয় এলাকায় আবারও একটি বাংলাদেশি মৎস্যজীবী ট্রলার আটক হওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে সৃষ্টি হয়েছে। গতকাল গভীর রাতে উপকূলবর্তী সমুদ্রে নিয়মিত টহলদারির সময় ভারতীয় কোস্টগার্ডের নজরে আসে সন্দেহভাজন ট্রলারটি। পরবর্তীকালে কোস্ট গার্ড ও স্থানীয় প্রশাসনের যৌথ অভিযানে ট্রলারটিকে আটক করা হয়। ট্রলার থেকে মোট চব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করে রাতেই ফ্রেজারগঞ্জ কোস্টাল থানায় নিয়ে আসা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ড প্রথমে ট্রলারটিকে চিহ্নিত করে এবং আটক করার পর তা পুলিশের হাতে তুলে দেয়। গত দু মাসে ভারতীয় জলসীমায় প্রবেশের অভিযোগে মোট একশো চৌত্রিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। শুধুমাত্র গত বাহাত্তর ঘন্টার মধ্যেই তিনটি বাংলাদেশি ট্রলার এবং মোট উনআশি জন মৎস্যজীবী ধরা পড়েছে, যা প্রশাসনের উদ্বেগ আরো বাড়িয়ে তুলেছে। আজ আটক চব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবীদের কাকদ্বীপ আদালতে তোলা হবে। প্রশাসনের তরফে তদন্ত চলছে, কি উদ্দেশ্যে এই ট্রলারগুলি বারবার ভারতীয় জলসীমায় ঢুকে পড়ছে তা খতিয়ে দেখা হচ্ছে। তবে বড় প্রশ্ন উঠছে, কেন বারবার বাংলাদেশি ট্রলার ভারতীয় জলসীমায় প্রবেশ করছে? জিপিএস বা নেভিগেশন ত্রুটি নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? টানা বাহাত্তর ঘন্টায় তিনটি ট্রলার আটক, এটা কি শুধুই কাকতালীয় নাকি কোনো বড় চক্র সক্রিয়?
ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা এলাকায় গতকাল রাতে আবারও ধরা পড়েছে চব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবী সহ একটি ট্রলার। তাদের এই উপকূলীয় থানায় সযত্নে রাখা হয়েছে। কিছুক্ষণের মধ্যে তাদের স্বাস্থ্য পরীক্ষা হবে, তাদের তোলা হবে কাকদ্বীপ আদালতে। কিন্তু আশ্চর্যের বিষয়, যখন বাংলায় এসআইআর আতঙ্ক চলছে, এসআইআর এর জন্য বাংলাদেশিরা তাদের যে ঘরগুলো ছিল সেগুলো ছেড়ে তারা পালিয়ে যাবার চেষ্টা করছে, তখন কিনা বাংলাদেশ থেকে তিন দিনে তিনটি ট্রলার ধরা পড়ে গেল, মৎস্যজীবী ট্রলার। প্রথম ট্রলারে উনত্রিশ জন মৎস্যজীবী, দ্বিতীয় ট্রলারে ছাব্বিশ জন মৎস্যজীবী, আজকের চব্বিশ জন মৎস্যজীবী। প্রশ্ন সেখানে, একটি মৎস্যজীবী ট্রলারে পনেরো কুড়ি তিরিশ জন বড় জোর মৎস্যজীবী থাকতে পারে, কোনোদিন সম্ভব উনত্রিশ জন মৎস্যজীবী থাকে, ছাব্বিশ জন মৎস্যজীবী থাকে, চব্বিশ জন মৎস্যজীবী থাকে? সেই নিয়ে প্রশ্ন তুলছে এই সমস্ত এলাকার মৎস্যজীবীরা। তাহলে কোনো উদ্দেশ্যপ্রণীতভাবে বাংলাদেশ থেকে কি তারা ভারতে প্রবেশ করছে? সেটাই কিন্তু এখন দেখার। কারণ আমরা ইতিমধ্যে জেনে গেছি হাসিনার মৃত্যুদণ্ড, অর্থমন্ত্রীর মৃত্যুদণ্ড, বাংলাদেশ উত্তপ্ত। আর সেই উত্তপ্তর প্রাককালে ভারতীয় এলাকায় ভারতীয় জলসীমা লঙ্ঘন করে বাংলাদেশিরা উদ্দেশ্যপ্রণীতভাবে আসছে না তো? যাই হোক না কেন, আজ আবার এই মৎস্যজীবীদের তোলা হবে কাকদ্বীপ আদালতে, তারপরে এদের ডায়মন্ড হারবার সংশোধনাগারে। আরেকবার উল্লেখ করিয়ে দিতে হচ্ছে, গত প্রায় তিন মাসের মধ্যে এদেরকে নিয়ে একশো ছত্রিশ জন মৎস্যজীবী কিন্তু এই সংশোধনাগারে থাকছে। এখন দেখার এরা কবে ভারত ছেড়ে বাংলাদেশে ফিরতে পারে, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।